সাত বছরকার আগের স্মৃতি এখন সব কেটে রেখে দিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, রসুন। গুড মর্নিং, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে কিন্তু রবিবারের দিন, আর আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। না আজকে স্কুল নেই, রবিবার তো বুঝতেই পারছো, কিন্তু হ্যাঁ ওই যে অভ্যাস ঘুম ভেঙে যাওয়ার, আর এত সকালে ছাদে চলে আসার আর একটা কারণ আছে। মানে এখন তো চৈত্র মাস পড়েই গেছে, তোমরা তো জানোই, আর চৈত্র মাসের প্রায় পনেরো দিন কেটে গেছে। তো এরম সময় এরম আবহাওয়া জাস্ট আমি কল্পনা করতে পারিনি। তিরিশ তারিখের দিন আজকে, আজকের ডেটে এত বাইরের আবহাওয়া তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আইস দেখো, তোমরা বুঝতে পারছো এটা কি চৈত্র মাস? মানে মানে কি বলবো, এটা এটা কি মার্চ মাস নাকি এটা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে এই মাসগুলো। এত কুয়াশা ভাই, কোথা থেকে আসছে আজকে এত কুয়াশা, ভাবা যায় না। I hope তোমরাও অবাক হয়ে যাচ্ছ তাই না? এত কুয়াশা দেখে আমিও অবাক হয়ে যাচ্ছি। মানে এত কুয়াশা, চারিদিক পুরো ঢেকে। কোনো ব্রাশ করা হয়নি, জাস্ট মুখে জল দিয়ে আমি ছাদে কুয়াশাটা দেখে ছাদে চলে এসেছি। কি কেমন লাগলো আবহাওয়াটা দেখে? আর কার কার ওখানে এরকম কুয়াশা পড়ে গেছে? আজকের ভিডিও যারা দেখছো তারা কিন্তু কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিও পেতে পেতে তোমরা হয়তো তিন দিন লেগে যাবে, কিন্তু তাও তোমরা বলবে আজকে তিরিশে মার্চ এরকম কার কার ওখানে কুয়াশা পড়েছে, ঠিক আছে? ঠিক ঈদের আগের দিন, ঠিক আছে? আর ওই দেখো ছাদে চলে এসেছে কতগুলো ফেচ্চা পাখি। তোমরা এগুলোকে অনেকে অনেক পাখির নাম দেও, কিন্তু আমরা ছোটো থেকে ফেচ্চা পাখি বলি। তো তোমরা কে কী পাখির নাম দিয়েছো বলো কিন্তু। আর এখন যাবো হচ্ছে নিচে, কেন বলো তো? কাজ করব। আজকে সানডের দিনে তো প্রচুর প্রচুর কাজ আছে, সেই সমস্ত কাজ শেয়ার করতে তোমাদের সঙ্গে welcome করছি চ্যানেল Ichhea Purone। আমি কল্পনা, দারুণ ফাটাফাটি একটা ব্লগ নিয়ে সকালবেলায় হাজির হয়েছি। চল নিচে যাওয়া যাক। যে কুট্টুস কী করেছে জানো? চলো দেখাই। দেখো কুট্টুস ঘুমাচ্ছে। আচ্ছা ভালো কথা, ঘুমাচ্ছিস ঘুমা। এখন একটু বড় হয়েছে না, মানে লম্বাও হয়েছে। এখানে আমার বালিশ লেপ লেপ কাঁথাগুলো থাকে, সব এক লাথিতে ভাজে ভাজে জিনিস ভাঁজ করে নিচে ফেলে দিয়েছে। ভাবা যায় বলো এই ছেলের কাণ্ড।
আজ হচ্ছে রবিবার, আর যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, আর আমাদের বাঙালিদের জানোই তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তো এই মাসে কিন্তু আমাদের ঘর ঝাড়ে। তো আমি এর আগের দিন রান্নাঘর অল্প অল্প ঝেড়েছি, তোমরা ভিডিওটা দেখতে পেয়েছো। তো রান্নাঘরে এক পাশ ক্লিন করা হয়েছে, এখন আলমারিটা হয়নি। তো আজকে ইচ্ছা আছে করবো, জানি না কতটা কি পারবো। একটু সকাল সকাল এই জন্য ঘুমের থেকে উঠলাম। সো চলো আস্তে আস্তে কাজগুলো করি, আর ও ঘুমের থেকে ওঠার আগে যতটা পারি কমপ্লিট করার চেষ্টা করি, তাহলে ভালো হবে। আর এখানে দেখো একটা কি সুন্দর টিপ না পড়তেই একটা অরিজিনালভাবে একদম প্রকৃতির নিয়মাবলীর টিপ উঠে গেছে, মানে বুঝতে। গরম গরম চা, এক কাপ সকালবেলার ফ্রেশনেস কাজ করতে লিকার চা, এর থেকে আর বেশি কিছু ভাবাই যায় না, তাই না? এরকম এক কাপ লিকার চা। আর এটা কালকে রুটি, তোমরা হয়তো আন্দাজ করতেই পারছো, একটাই বেঁচেছিল। আর স্লাইস রুটি কিনে নিয়ে এসেছিলাম, এই কদিন ধরে খেয়েছি, এই একটা অবশিষ্ট রয়েছে। এটা
সব কেটে রেখে দিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, রসুন, আদা, আলু আর পেঁয়াজ। মাংস রান্না করবো আজকে যেহেতু রবিবার, আর ডাল করবো বলে এখানে পেঁপে আর একটু লঙ্কা, পেঁপে দিয়ে ডাল করবো। আর মাংস চারশো আনতে বলেছিলাম, বললো ভালো নেই, তাই তিনশো মাংসই এনে দিয়েছে। তো এই দেখো, চলো মাংসটা ধুয়ে নিই। ছাতু গলিয়েছি খাবো বলে, এত গরম লাগছে। আর দেখো মুখের সামনে টাচ করে বুঝতে পেরেছে আর কি, খেলো না, ভাবছে এটা সুজি। আমি বললাম ছাতু খা, এই শরবতটা খাবে না, কিন্তু পরে একটা কাণ্ড করেছে, একটু পরে দেখতে পারবে। চলো আমি ছাতু শরবতটা খেয়ে নিই, রান্নাটা কমপ্লিট করে আসি। তারপর তো প্রচুর লড়াই আছে, সেটা তোমাদের দৃশ্য দেখতেই পেয়েছো, ও দেখতে পাবে সামনে। চলো, আমি হাঁপিয়ে গেছি পুরো।
হাঁপিয়ে গেছি, আমাকে দেখে কি বিচ্ছিরি লাগছে, আমার দিকে একদম তাকিও।
রান্নাঘরে আজকে সকাল সকাল, এখনও সাড়ে বারোটা বাজেনি, রান্না কমপ্লিট আমার। এখানে ডাল করে নিয়েছিলাম, আর ভাত তো হয়েই আছে, তোমাদের দেখতেই পাচ্ছ। আর বললাম না মাংস, তো তোমাদের কুট্টু শিখতে ভিডিও করতে দেয়নি আমাকে, তো একেবারে মাংসের ঝোলটা হয়ে গেছে। আর আমি না কষা মাংস খেতে খুব ভালো লাগছে, মানে ভালোবাসি, তাই এক টুকরো মাংস আমি রেখে দিয়েছি। আর ওই যে আমাদের পণ্ডিত বসে বসে এখন শরবত বানাবে, আমি বানিয়ে দিলাম ছাতু দিয়ে, সেটা তো খেলো না, দেখতেই পেলে, আমি খেয়ে নিয়েছি। এখনও নিজে নিজে বানাবে। এই যে নুন, এই যে নুন, এই যে নুন, দাদা গ্লাস রেখে নিই, এই যে নুন, চামচে করে দাও, কতটা লাগবে লাগবে তোমার মতন তুমি দাও, ঠিক আছে? এই যে আমার মতন কারা কারা আছে বলো তো এরকম কষা মাংস খেতে ভালোবাসো? আমার কিন্তু ভালো লাগে। আর এই যে তারপরে বাসন মাজা, মানে যেহেতু তাড়াতাড়ি করে আজকে কাজগুলো সারতে হবে, আর বললাম যে আজকে ঘরের কাজগুলো করবো, পরিষ্কার করব, তো আজকে আমার রুমটাকেই ক্লিন করব একদম ভালো করে। চৈত্র মাসে ঘর ঝাড়াটা হয়ে যাবে। কিন্তু রুম ক্লিন করতে গিয়ে না অনেক পুরনো স্মৃতি দেখবে তোমরা, অনেক সময় এটা হয় যে অনেক জিনিস আমরা তোমরা খুঁজে পাও না, বা ওখানে যখন চাপা পড়ে যায়, সেটা তোমরা হয়তো সেই মুহূর্তের জন্য আর মনেও থাকে না, কিন্তু তোমরা যখন সেই জায়গাগুলো আবার পরিষ্কার করবে এবং পুরোনো জিনিস যখন বেরিয়ে আসবে এবং তখন কিন্তু তোমাদের স্মৃতিচারণ হয় এবং তখন কিন্তু বেশ ভালো লাগে, অনেক আনন্দ পাই না আমরা পুরোনো জিনিস ফিরে পেলে, এ মা এটা পেয়েছি ওটা পেয়েছি, মানে এরকম। বিশেষ করে ঘর ঝাড়লে কিন্তু এটাই হয়। তো এখানে এক গাদা বাসন বেরিয়ে গেছে, মানে মাজা আবার ধোয়া দুটোই কমপ্লিট। আর এদিকে বিছানায় দেখো, আমি এই যে খেলনাগুলো যে কতবার গুছাতে হয়, তোমাদের কি এরকম হয় বাড়িতে? তাহলে বলো। আর একটা রুমের মধ্যে বাচ্চা কোথায় বা যাবে, এই জন্য আমি ওকে কখনোই না বারণ করি না যে এটা করবি না ওটা করবি না। হ্যাঁ করি, যেটা যেটা খুব অতিরিক্ত করে সেটা করি, কিন্তু আজকে না খুব শান্ত ছেলে হয়েছিল, দেখো আমার সাথে সাথেই ছিল এবং খুব শান্তভাবে ছিল। আর আজকে আমার যেহেতু ঘর গোছানো আছে সেহেতু আমাকে অনেক কাজ একার হাতে করতে হবে। বেলা যে কত বেজেছে, মানে শুরু করেছিলাম বারোটা সাড়ে বারোটা থেকে আর শেষ করেছে মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটা পর্যন্ত। মানে সবারই হয়তো এটাই হয়, আমার সঙ্গে তো এটাই হলো। তোমাদের সঙ্গে কার কার কীভাবে দিনগুলো এইভাবে কাটে আমাকে কিন্তু কমেন্ট করে বলো। আর আমি ঘেমে পুরো স্নান করে উঠছিলাম, এত ঘাম হচ্ছিলো। আর আমার সাদা বিছানার চাদর কত সুন্দরভাবে পাতা আছে, সেটাই কিছুক্ষণের মধ্যে একবারে কালো কালো হয়ে যাবে। মানে এটা এত ঝুলখালি পড়েছে চারিদিকে, মানে বলার মতো না। আর প্রত্যেকবার বিশেষ করে আমার পাখাটা, পাখা তো একেবারে নষ্ট হয়ে যায় ধুলখালিতে। আর তারপরে দেখো চেয়ারটায় উঠতে গিয়ে আমার এত কষ্ট হচ্ছিলো, কিন্তু এখন আমি সাজবো একেবারে সেই কি বলবো বেদেদের মতন, যারা নাকি বেদে মেয়েরা আছে এরকম করে চুলটাকে বাঁধে, তো তাদের মতন বাঁধলাম। কারণ মাথায় ধুলো পড়লে পড়লে না, মাথায় যতই হেয়ার ওয়াশ করো না কেন তারপরেও না কেমন একটা ভালো ভালো লাগে না বিশেষ করে আমার। তাই মাথাটাকে আমি বেঁধে নিলাম আর পাখাটার দিকে তাকাচ্ছিলাম যে কী অবস্থা দেখি। তারপরে কোনো রকম করে যখন চেয়ারের উপর দাঁড়িয়েছি, মানে থরথর করে কাঁপছিল পাটা, কখন না স্লিপ কেটে পড়ে যায়। আগে কলিংটা দিয়ে নিয়েছিলাম। আর পেছনে যে ঘড়িটা দেখতে পাচ্ছ না, সেই ঘড়িটার অবস্থা খুবই খারাপ, অনেক দিন থেকে তোমাদের বলে আসছি তাই না। আজকে আমি ঘড়িটা ঠিক করব। যেহেতু আজকে ঘর পরিষ্কার করছি তাই ঘরটাকে নতুন করবো, তাকেই বা কেন ফেলে রাখা, তাকেও আজকে ঠিকঠাক করে নেবো। এরপর থেকে কিন্তু আমার ঘড়িটা একদম পারফেক্ট চলবে, আর তোমাদের সেটা পরের ব্লগে নেক্সট ব্লগে দেখতেই পারবে। আর এই যে চৈত্র মাসে ঘর ঝাড়ার দিন তোমাদের বললাম, ওয়েদারটা প্রথমে এত কুয়াশা দেখে ভয় পেয়ে গেছিলাম কেমন না কেমন আজকের ওয়েদার হবে, বাট বিশ্বাস করো বেলার পরে এত রোদের তাপ বেড়েছে যে তাপে আমি একদম মানে জর্জরিত। আর আমার ওপরের ঘর থাকে তো, এত গরম ওপরের ঘরে পড়ে। হ্যাঁ তোমরা বলতে পারো তোমার ঘরে এসি নেই, না গো আমার ঘরে এখনও এসি নেই, আমরা পাখাতেই এখনও চলে যাচ্ছি। আর আমি এসি খুব একটা ভালোবাসিও না, মানে আমার খুব প্রিয় জিনিস এসি না, কারণ এসি একটা সমস্যা হয়, ঘরের মধ্যে থাকলে খুব আরাম, ঘর থেকে যখন বেরোবে সেই তাপ তোমাকে নিতেই হয়। তাই আমার এসি একটা খুব ভালো লাগে না, আর বাচ্চার ঠান্ডাও লেগে যায়। তারপরেও মনে হয় মাঝে মাঝে একটু এসির হাওয়া খেলে ভালোই লাগে, এরকম আর কি ব্যাপার। তো ঘড়িটাকে নামালাম। আর আজকে রান্না বান্না তো মাংস রান্না করেছি, কিন্তু মাংসটা না এত ভালো হয়েছিল খেতে, বিশ্বাস করো, কিন্তু এত বেলায় খেয়েছি তো মানে খাওয়াটা মন মতন আর খেতে পারিনি, মানে এরকম।
মাঝে মাঝে আমাদের চোখে মনে হয় যেন এইটুকুনি তো জিনিস, করতে আর কতক্ষণ লাগে, কিন্তু বিশ্বাস করো যখন সেই জিনিসের মধ্যে যতক্ষণ না পর্যন্ত ঢোকা যতক্ষণ সে জানতে পারবে না কতটা জিনিস। আমার ঘরটা অতি ছোট, মানে খুব একটা বেশি বড় না, কিন্তু যখন আমি ঘর পরিষ্কার করতে যাই তখন বুঝি যে ঘরটা পরিষ্কার করতে কতটা সময় লাগে এবং কতক্ষণ টাইম লাগে। প্রতিটা কোনায় কোনায় আমরা রোজ রোজ হয়তো পরিষ্কার করে উঠতে পারি না, তাই এই বছরে দুবার আমরা ঘর ঝাড়ি। দেখো কোনাগুলো আমি এখন এগুলো হয়তো ঝুলগুলো ঝেড়ে ফেলি মাঝে মাঝে, কিন্তু এগুলো ঝাড়তে অতক্ষণ টাইম লাগে না। কিন্তু এই যে আমার শোকেসটা রাখা আছে, এই শোকেসের ওপরে আমার এত জিনিস দেখতেই পাচ্ছ, এই জিনিসগুলো কোনো দিন আমি ক্লিন করি না যতদিন না পর্যন্ত এই চৈত্র মাস আর ভাদ্র মাস আসে। বছরে দুবার আমি ক্লিন করি, তাহলে তো বোঝো তোমরা বছরে যদি দুবার ক্লিন করি তাহলে কতটা ময়লা এর উপরে জমতে পারে। আর এই যে কাগজপত্র দেখছো কত জিনিস আছে আমি ফেলেও দেবো আজকে, অনেক জিনিস আছে আমার লাগবে না, সেগুলো আমি পরিষ্কার করে আজকে ফেলে দেবো। জঞ্জাল ঘরের মধ্যে রাখার থেকে না রাখা ভালো, এরকম আর কি ব্যাপার সিদ্ধান্ত নিয়েছি। ঝাড়ু দিয়ে পরিষ্কার করছি। তবে ফার্নিচারগুলো সরিয়ে তার পেছনটা পরিষ্কার করা এটা কিন্তু আর এক কাণ্ড, মানে আর একটা কিন্তু ব্যাপার। তো ফার্নিচারগুলো সরাতে গিয়ে আমার দম বেরিয়ে গেছে। শেষমেশ তোমাদের কুট্টুসের দুটো হাতও কিন্তু আমাকে সাহায্য করেছে। ঢ্যাপের মতন করে খাটে বসে পড়েছে, কারণ বুঝেই গেছে খাটের আমার চাদরটা চেঞ্জ করতে হবে। খাটে বসে আমি যেগুলো লাগবে সেগুলো রাখছিলাম আর সেগুলো মুছে নিচ্ছিলাম, আর যেগুলো লাগবে না সেগুলো আমি সাইড করে ফেলে দেবো। আর বাইরে রোদ এত তাপ উঠেছে, জানালাটা আমরা বন্ধ করলেই ভালো হয়, কিন্তু যে আলোর দরকার ছিল বেশি তাই আমি আবার খুলে দিয়েছিলাম সব পরিষ্কার করবো বলে। পাখাগুলোর দুর্দশা খুবই খারাপ, পাখা না কিনলেই নয়। হ্যাঁ হাত পাখা হ্যাঁ আমার এখনও কাজে লাগে। কারেন্ট চলে গেলে তোমাকে কুট্টুসকে হাওয়া করতে হয়, কুট্টুস গরম একটু সহ্য করতে পারে না। যাই হোক কোনো রকম করে আমি এই জায়গাটা ক্লিন করে নিয়েছি। আবার করে জায়গাটা জায়গায় গুছিয়ে গুছিয়ে রাখা, এই একটা ব্যাপার, তাই না? যেমন ক্লিন করা একটা ব্যাপার, আবার গুছিয়ে রাখাটা আর একটা ব্যাপার। তবে গোছানোর পরে যে সৌন্দর্যটা বেড়ে ওঠে সেটা কিন্তু দেখার মতন। যত যেই বলুক না কেন যে তুমি সংসারের জন্য কী এমন করো, কী কাজ করো, মেয়েদের কাজ না সংসারের বাইরে কেউ বোঝে না, যে করে সেই বোঝে। আর এই যে দর্শন করাই আমার ঘরে আর একটা ছোট্ট আমাদের কুট্টুসের মতনই, তো সে এখন কী সুন্দর দুজনে মিলে খেলা করছে, তাই না? তো এই দিক থেকে আজকে আমি নিশ্চিন্ত ছিলাম। তবে মারও খেয়েছে, একটু ভুলের জন্য অনেকটা মারও খেয়েছে। সেই মারটা কিসের জন্য খেয়েছে সেটা নাই বা বললাম, তো মেরেছি। আর এই দেখো আমি আবার তাকাচ্ছি ওপরে দেখে সব কিছু অপরিষ্কার পরিষ্কার হচ্ছে তো। আর এত আমার সাদা জিনিস, কি সব সাদা জিনিস? না না, কিছু জিনিস আছে কুট্টুসের, কিছু জিনিস আছে ওষুধপত্র, আর কিছু জিনিস সাদা জিনিস। তো আমার খুবই সামান্য সাদা জিনিস, তোমরা যদি চাও দেখতে একদিন আমি দেখাবো আমার কী কী সাদা জিনিস আছে, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। যদি তোমরা কমেন্ট করে বলো হ্যাঁ দিদি তোমার সাদা জিনিসগুলো আমি দেখবো, আমাদেরকে দেখিও, তাহলে অবশ্যই দেখাবো। তো ভালো করে ক্লিন করে নিচ্ছিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে দুটো তাকি। আর তার পেছনে বললাম তোমাদের সে মানে ফার্নিচার সরিয়ে ক্লিন করা ব্যাপারটা কিন্তু বিশাল বড় ব্যাপার। এই দেখো আমি নাগাল না পেয়ে এরকম করছিলাম, মানে ড্রেসিং টেবিলটা পরে সরিয়েছিলাম, কিন্তু তখন ভাবছিলাম না সরিয়ে করে নেবো, তো পরে দেখলাম না তো ওই তো হবে না, কারণ না চারিদিক থেকে ময়লাগুলো আর বের করতে পারবো না, এক জায়গায় না এক জায়গায় থুবিয়ে ময়লাগুলো পড়েই থাকবে, কী করে বা হবে। শেষে গিয়ে তারপরে বের করার জন্য আবার। আর এই যে পাশে যে আমার টেবিলটা আছে, যেটাকে ওয়ার্ড্রপ বলো বা টিভি ক্যাবিনেট বলো, যাই বলো তোমরা এটাকে, এটা পরিষ্কার করতে গিয়ে আমার জীবন অষ্টাগত, সেটা তোমরা কিছুক্ষণ পরে দেখতে পারবে। আর আমার যখন ড্রেসিং টেবিলটা পুরো ক্লিন হয়ে গেছিলো না, খুব সুন্দর লাগছিলো। জানো তো বন্ধুরা, ছোটোবেলায় ঘর গোছাতাম বাড়িতে মায়ের সাথে সাথে, আমরা ছোটো থেকেই ঘর পরিষ্কার করি, এইটা নিয়ে আমার কোনো মানে কমজোরি একটা ভাব নেই। কিন্তু বাড়ি আর নিজের একদম হাতে তৈরি, এটা সম্পূর্ণই আলাদা। ওটাও আমার নিজের, এটাও নিজের, কিন্তু ওখানে মা আছে, একটা দায়সারা কাজ ছিল, মা আছে। এখানে আমার সম্পূর্ণই একান্ত আমার। তো এখানে কোনো দায়সারা কাজ আমার করলে হবে না, যেটাই করতে হবে নিখুঁতভাবে করতে হবে, মনে করতে হবে যেন নষ্ট হলে আমাকে আবার করতে হবে। তারপরও কোথা থেকে এক দু মাসের মধ্যে আবার এলোমেলো তছনছ হয়ে যায়। বাচ্চারা করে একদমই না, হ্যাঁ কুট্টুস কিছুটা করে, কিন্তু বাকিটা আমার হাতেই হয়। কী করে হয় নিজেও জানি না। তোমাদের কি এরকম হয়ে থাকে বলো কিন্তু। আর এই দেখো যুদ্ধ করা শুরু করে দিয়েছি, মানে এ যে কী যুদ্ধ, এ যুদ্ধের শেষ নেই। বলো তো এই ফার্নিচারটা দেখে কতটা হালকা বলে মনে হচ্ছে তোমাদের, তাই না? একদমই হালকা না, যথেষ্ট ওয়েট, কারণ এর ভেতরের জিনিসগুলো আমি বেরও করিনি, এর ভেতরে প্রচুর জিনিস আছে, সব শুদ্ধই টানছি। তার উপরে বসে পড়ছে কুট্টুস গিয়ে, বারবার বলছি এই বসিস না, এই করিস না, কে কার কথা শুনে বলছে, খুব ইন্টারেস্ট, খুব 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 আনন্দ পাচ্ছে, ঘর থেকেই নড়ছে না। ওর মা কী করছে, তার মধ্যে পাখা বন্ধ, ঘেমে যাচ্ছে, তাও ঘর থেকে নড়ছে না। ও এমনভাবে বসে আছে না, ধাক দেখছে মা কত জিনিস বার করছে। সবচেয়ে এক্সাইটমেন্ট ছিল তোমাদের কুট্টুস একটা জিনিস অনেক দিন থেকে আমার থেকে দেখতে চাইছিল, মা ওটা দেখাবে ওটা দেখাবে। আমি বলছিলাম হ্যাঁ দেখাবো, দাঁড়াও আমি যখন বের করবো ঘর মানে ঘর ঝাড়বো তখন তোমাকে দেখাবো। সেইটাই আজকে বের করেছি এবং সেটা দেখার পরে ওর কি হাসি, মানে ওর প্রশ্নের শেষ নেই। আর দেখো কোনো রকম করে কুট্টুসের দুটো হাত আর আমার হাত দিয়ে এটাকে ঠেসে ঠুসে জায়গা মতন করলাম। প্রত্যেকবার তাই করতে হয়, ছেলে বলি না, ছেলে আর মেয়ের উভয়ের কাজই একা আমি করি। তারপরেও কিছু সময় মনে মাঝে মনে হয় করাটা কি শুধু বৃথা? কেউ যদি এটার পরে বলে যে তুমি কিছু করো না, তখন কিন্তু পুরো কাজটাই আমার নষ্ট হয়ে যায়। কিন্তু ওই যে মনের জোর খাটিয়ে আবার বলি, কাজ তো কাজই, আমার মন তো জানে আমি করেছি, ভগবান জানে আমি করেছি। কে বিশ্বাস করলো না বিশ্বাস করলো কারো কথায় কিছু আসে যায় না। সংগ্রাম করতে এসেছি, জীবন চলবে, সংগ্রাম চলবে, সব কিছু মিলেই জীবন। তাই জীবন সংগ্রামের পথে নেমে এসে কে কী বলবে কে কী শুনবে, চারিদিকের কান্না দিয়ে নিজের কর্ম করে যাও। I think তোমার জন্য যথেষ্ট ভালোই অপেক্ষা করবে, খারাপের কিছু অবকাশ নেই। তারপরে যেটা সবচেয়ে ফানি ব্যাপার, এই দেখো এটা আলমারির ওপরে তোমরা অনেক কিছু দেখতে পাও যেগুলো আমি সবসময়ের জন্য বার করি না বা ঝাড়ি না, বিশেষ করে পাটিটা শুধু নামাই। আজকে কুট্টুসের এক্সাইটমেন্ট দেখো, ও দেখার জন্য এটা কবে থেকে বলেছিল মা আমাকে এটা দেখাও দেখাও, আমি দেখাইনি। আমাদের বিয়ের টোপর। হ্যাঁ বন্ধুরা, সাত বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত আমাদের বিয়ের রিসেপশানের টোপর আমি কিন্তু সেইভাবেই গুছিয়ে রেখে দিয়েছি সযত্ন করে। এটা আমার স্মৃতি বলতে পারো, অনেক কিছু মনে করিয়ে দিয়েছিল এটা বার করার সাথে সাথেই, এবং তোমাদের সাথে শেয়ার করলাম। আর যতদিন পারবো, মানে আমার ক্ষমতা যতদিন কুলাবে আমি রেখে দেবো এইভাবে যত্ন করে। কুট্টুসের অন্নপ্রাশন দিয়েছিলাম খুবই সামান্য ঘরোয়াভাবে, সেটারও একটা আমরা একটা এরকম কার্ড করেছিলাম, মানে নেম প্লেট বলতে পারো। সেই নেম প্লেটটা পর্যন্ত কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে ওপরে রেখে দিয়েছি। যাই হোক, দেখতে দেখতে আমার ঘর ঝাড়া সম্পূর্ণ হয়নি, মানে হওয়ার মুখে মুখে।
এবার বিছানাটা আমি তুলে নিয়ে আবার নতুন করে ঝেড়ে ঝেড়ে নতুন চাদর পেতে নেব। নতুন চাদর পাতার পরে ঘর পুরো ক্লিন করার পরে আমার ঘরের লুকটা কেমন আসলো সেটাই তোমাদের দেখার অপেক্ষা, একটু অপেক্ষা করো। আর যেসব বন্ধুরা প্রচুর ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখছো, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা তোমরা আমার ভিডিওটা দেখার জন্য। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর যারা এখনও তো কমেন্ট করছো না, প্লিজ বন্ধুরা একটা লাইক করো, কমেন্ট করো, পারলে প্রচুর ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারেই তো আমার পুরো চ্যানেলটা মানে আছে আর কি, নাহলে তো আমার চ্যানেলটা পড়েই যেত। So thank you so much সবাইকে আমার তরফ থেকে যে তোমরা আমার ভিডিওগুলো এত ভালোবেসে দেখার জন্য, আর এত ভালোবাসার সঙ্গে এত কাজ, মানে কোন দিকে যে যাই আমি, কে বলবে এই ঘরটা নিত্য ঝাড় দেওয়া হয়, নিত্য মোছা হয়, কেউ বলবে না, যা ধুলোবালি বেরোয় বেরোলো আজকে আর কি। আর এই যে প্রত্যেকটা আমরা যেমন প্রতিদিন স্নান করি এদের, আর এরা তো প্রতিদিন স্নান করে না, তাই এদের কাছে স্নান করাচ্ছি। খুব ভালো করে জানালা দরজা সমস্ত কিছুকে একদম ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আমার আলমারিটাও বাদ যায়নি, সেটাকেও একদম ধরে বেঁধে স্নান করিয়ে দিয়েছি। আমি বলছি, কর আজকে ভালো করে স্নান কর। দেখতে দেখতে সব কিছুই ভালো করে ক্লিন করে ঘর দোর মুছে নিয়েছিলাম। আর আমার এখনও স্নান হয়নি, তো স্নান করতেও তার দেরি হবে। কুট্টুসকে খাওয়াতে খাওয়াতে তিনটে বেজে গেছে। চলো আমার ঘরের ওভারলুকটা কেমন লাগছে একবার দেখাই। কুট্টুস গেছে ঘুমিয়ে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সাড়ে তিনটে বেজে গেছে বেশি। কিন্তু বাইরে বেরিয়ে আমি স্তব্ধ হয়ে গেছি। আরে আমার তো ঝুল বারান্দায় ঝাড়া হয়নি, শুধু ঘর ঝেড়েই আমি বসে আছি। এত ঝুল, ভাবলাম পরের দিন ঝাড়বো, কিন্তু তারপরে মনে হলো ঘর ঝেড়েছি ঝুল বারান্দা ঝাড়েনি, এটা কেমন লুক হয়ে যাবে, দেখতে বাজে হয়ে যাবে। কারণ ঘর থেকে চোদ্দোবার আমাকে ঝুল বারান্দায় আসতে হয়। নিচটি সব পরিষ্কার করা হয়ে গেছিলো, কিন্তু তারপরে গিয়ে দেখলাম না পরিষ্কার করতে হবে, তো সব ক্লিন করে নিয়েছি। এখন কেমন লাগছে লোকটা বলো। স্নান করে আসলাম বেলা বাজে চারটে। আমাকে দেখে কেমন মনে হচ্ছে বলো তো? এখন মনে হচ্ছে যেন অনেকটা স্বস্তি বোধ পেলাম। হ্যাঁ, স্বস্তি এখনও হয়নি, আরও কাজ আছে। বিকেলে কুট্টুসকে নিয়ে ব্যায়ামেও গেছি এর মধ্যে আবার। তো চারিদিকে এত পরিশ্রম করার পর না, যখন রাত্রিবেলায় বিছানায় গা লাগাই তখন আমি শেষ হয়ে যাই। তো পুজো টুজো দিয়ে নিয়ে ভাত খেতে এসেছি এই যে। তো দেখতে দেখতে আমার ভিডিও শেষ পর্যায়ে, কারণ এরপরে আমার ভিডিওটা টানতে ইচ্ছা করেনি, আমি টানিও নি। তো I hope আজকের ভিডিও তোমাদের ভালো লাগলো। এই যে আমার মাছ মানে মাংস আর ভাত, মানে এই দুটো তরকারি রান্না করেছিলাম, আর ডাল আমি আর নিয়ে নিই, কারণ মাংসের সাথে ডাল একদমই যায় না। আর আমি মাংস পেলে আমার ডাল ফাল লাগে না কিছু, আমার ওতেই হয়ে যায়। কুট্টুসের জন্য ডাল করেছি, ও তো ডাল তো মাংসের ঝোল খেতে পারে না ঝাল বলে, তাই। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো বন্ধুরা। নেক্সট ব্লগ আসছে খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করে থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।